নমস্কার, আজকে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খেতে দারুণ হয়, কম টাকার মধ্যে দিয়ে এটা তৈরি হয়ে যাবে আর ভীষণ সহজভাবে আমি দেখাবো। bhetki macher chop। আমি একটা ভেতরটা ভেঙে দেখাচ্ছি, একদম দোকানের মতন হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনাদের অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখার, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর সামান্য দিয়েছি হলুদ, সামান্যই দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার কি করেছি, ভেটকি মাছ আসলে যদি আমরা ফিলে দিয়ে কিছু রান্না করি কাঁটাগুলো আমাদের থেকে যায়, তাই একই কাঁটা চচ্চড়ি খেতে হয়। তো কাঁটা চচ্চড়ি না খেয়ে আজকে আমি এটা দিয়েই ভেটকি মাছের চপ বানাবো। সবটা দিয়ে দিলাম এরমভাবে, দিয়ে ঢাকা দিয়ে একদম সিদ্ধ করে নেব আমি। তো একদম জলটা শুকিয়ে এরকম হয়ে যাবে। এবার আমি এটা বাটি নিয়ে নিয়েছি, এবার সবটা আমি ছাড়িয়ে নেব। মাছগুলো একটু কাঁটা বেছে নিতে হবে, তো এই কাজটা একটুখানি করে নিতে হবে। সবসময় কাঁটা চচ্চড়ি খেতে ভালো লাগে না, আর যদি ভালোও লাগে আমার এটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেই কাঁটা চচ্চড়ির রেসিপি আছে ভেটকি মাছের মাথা দিয়ে, সেটা আপনারা দেখতে পারেন। আজকে আমি বানাবো ভেটকি মাছের চপ। তো এই মাছগুলো দিয়েই আমি চপটা বানিয়ে ফেলবো। কাঁটাগুলো একটু সময় নিয়ে বাছতে হবে। তো এই আমার পুরোটা হয়ে গিয়েছে। কাঁটার থেকে মাছটা আলাদা করে নিয়েছি। কুচি কুচি করে আমি রসুন নিয়ে নিয়েছি, একদম ফাইনলি চপড। নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা পাতলা পাতলা করে নিয়েছি কেটে আমি পেঁয়াজ, এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আছে। আর দিয়েছি আমি কুচি কুচি করে কেটে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদাটাও দেখেছেন ঠিক এরকম একদম রসুনের মতন ফাইনলি চপড হতে হবে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার নিয়ে নিয়েছি আমি প্যান, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আপনারা সর্ষের তেল ছাড়া সাদা তেল দিয়েও করতে পারেন। যে পাতলা করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা এবার আমি দিয়ে দিলাম তেলটা গরম হয়ে যাওয়ার পরে। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি একটু নতুন রান্না করবার উৎসাহ পাই। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক এতটা হয়ে গেছে। এবার মাঝখানে একটু জায়গা করে নিতে হবে সাইডে পেঁয়াজগুলোকে সরিয়ে।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। আগের থেকে দিলে কিন্তু এই রসুন, কাঁচা লঙ্কা, আদার ফ্লেভারটা ঠিকঠাক আসবে না, পুরোটা ভাজা হয়ে যাবে। তাই আমি এখন দিলাম। পেঁয়াজটা অলরেডি অনেকটা হয়ে যাওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে এবার পেঁয়াজের সাথে আমি পুরোটা মিশিয়ে নিচ্ছি। যেমন চপে একটুখানি আদা আর রসুন, কাঁচা লঙ্কা এগুলোর কিন্তু একটু ফ্লেভার থাকে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করতে হবে আর তেলটা বুঝে দিতে হবে যেন বেশি তেল না হয়ে যায়, তাহলে কিন্তু এখানটাতে মণ্ডটা ভালো মতন তৈরি হবে না মাছের। এবার যে মাছটা আমি বেছে রেখেছিলাম কাঁটা ছাড়িয়ে, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মাছ দিয়েও মাঝারি আঁচে আমি একটু রান্না করে নেব। নাড়িয়ে চাড়িয়ে একটু মাছগুলোকে দাবিয়ে দাবিয়ে যদি ডেলা থাকে সেগুলো একটু ভেঙে এরকম করে দেবো। একদম স্ম্যাশড করবার কিন্তু দরকার নেই। দিয়ে দেবো আমি লবণ, লবণটা বুঝে দিতে হবে। দেবো আমি হলুদ গুঁড়ো, দেবো আমি জিরে গুঁড়ো, দেবো আমি ধনে গুঁড়ো, দেবো আমি রেড চিলি পাউডার, দেবো আমি দারচিনি গুঁড়ো, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। দেবো আমি চিনি। মাছের চপে কিন্তু দারচিনি গুঁড়োটা দারুণ যায়, দোকানে কিন্তু দারচিনি গুঁড়োটা সবসময় দেয় মাছের চপে। দিয়ে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। একটু স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে দাবিয়ে দাবিয়ে এরকমভাবে। এবার দিয়ে দেবো আমি একটু গরম মশলা, দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এটা একটু পরে দিতে হবে, ওই আগের মশলাগুলোর সাথে না, ওগুলো আগে দিয়ে একটু ভেজে নিতে হবে। আর গরম মশলার গোলমরিচের গুঁড়োটা এখন দিতে হবে একদম লাস্টে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার লাস্টে দিয়ে দেবো আমি ছাতু। ছাতু এখানে আমি ছোটো চামচে 2 চামচ দিয়েছি, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। এখানে আপনারা বেসনও দিতে পারেন, সেক্ষেত্রে বেসনটাকে একটু শুকনো খোলায় আগে একটু ড্রাই রোস্ট করে নেবেন হালকা করে, যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। ছাতু দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, মাংসের চপ, মাছের চপ এগুলোতে ছাতু দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। তো আমার হয়ে গিয়েছে। একদম লাস্টে আমি আরও একটুখানি দিয়ে দেবো দারচিনি গুঁড়ো আর সামান্য একটু দেবো ভাজা জিরে গুঁড়ো। এটা একদম লাস্টে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বানালে, এই মশলাগুলো দিয়ে বানালে একদম দোকানের চপ খাচ্ছেন না বাড়ির চপ খাচ্ছেন একদম বুঝতে পারবেন না, দুর্দান্ত হয়। একবার আপনারা আমার মতন বানিয়ে দেখতে পারেন। ব্যাস হয়ে গেছে। এবার একদিকে নিয়ে নিয়েছি আমি একটু ময়দা আর একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা বিস্কুটের গুঁড়ো নিতে পারেন, আমি নিয়েছি কর্নফ্লেক্সের গুঁড়ো, যেটা প্লেন কর্নফ্লেক্স হয় সেটার গুঁড়ো নিয়ে নিয়েছি আমি। ব্রেড ক্র্যামসও দিতে পারেন আপনারা। কিছুটা পরিমাণ গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, পুরোটা একবারে দেবো না।
এবার এই মাছের পুর থেকে প্রথমে আমি কতগুলো বানিয়ে নেব, হাতে করে আগে রেডি করে নেব যে কটা মতন হচ্ছে, এভাবে করে নেব। আগে ভাগ করে করে আমি কয়েকটা করে নেব, তারপরে আমি এগুলো রেডি করব। তো আমি সব কটা করে নিয়েছি, 8টা মতন হয়েছে আমার। এই এরকম তৈরি হয়ে গিয়েছে। এবার একটা করে নেব, শুকনো ময়দার মধ্যে আগে একটু হালকা করে কোট করে নেব। এটা ডান হাতে করব, আর বাঁ হাতে হচ্ছে ডিমের গোলায় ডুবিয়ে নেব। ডিমের গোলায় একটু ডুবিয়ে নিতে হবে, নাহলে একটা হাত দিয়ে করলে পুরো হাতের মধ্যে মাখা মাখা হয়ে যাবে। এবার এই ওপর দিয়ে বিস্কুটের গুঁড়ো হতে পারে, কর্নফ্লেক্সের গুঁড়ো হতে পারে, বা আপনারা পাউরুটি সেটারও গুঁড়ো হতে পারে, bread crumbs. তো এরকম করে দুবার করে কোট করতে হবে। যদি আপনারা হালকা কোট করেন তাহলে কিন্তু তেলে দেওয়ার সময় ভেঙে যেতে পারে। দুবার দুবার করে আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। একটু ময়দাতে গুঁড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো ডিমের গোলায়, সেটা বাঁ হাতে করছি। এবার bread crumbs হোক কি আমি কর্নফ্লেক্সে করছি, তো এর মধ্যে দিয়ে আর একবার দুবার রিপিট করতে হবে, তাহলে জিনিসটা পুরো দোকানের মতন হবে আর ভেঙেও যাবে না, একটু শক্ত হবে সাইডটা। এরকম করে করে নিতে হবে যেরকমভাবে আমি দেখাচ্ছি। তো এই তৈরি হয়ে গেল সবকটা আমার। আপনারা চাইলে একটু ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে একদম সেট হয়ে যাবে। মিনিমাম 1 ঘন্টা ফ্রিজে রেখে দিলেই সেট হয়ে যাবে। এবার আমি একটা বড় ছড়ানো কড়াই নিয়ে নিয়েছি, একটু তেল বেশি করে দিয়েছি, সাদা তেল। এবার একে একে এগুলো এভাবে ছেড়ে দিতে হবে। আঁচটা কিন্তু মাঝারির থেকে লোয়ের দিকে থাকবে, একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যাতে এগুলো ঘুরিয়ে ভাজার মতন আমার জায়গা তৈরি হয়, এরকমভাবেই আমাকে করে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে চারিদিক দিয়ে সমানভাবে ভাজতে হবে, যেরকম দোকানের চপগুলো ভাজা হয়, চারিদিক দিয়ে ব্রাউন কালারটা আসতে হবে। ভেতরে তো সব কুক করাই আছে, মাঝারি আঁচে ভেজে নিলেই হবে। একদম হাই করা যাবে না, তাহলে কিন্তু পুরো পুরো কালো হয়ে যাবে। তো ব্যাস, ভাজা আমার হয়ে গিয়েছে। দেখছেন কি সুন্দর, একদম দোকানের চপের মতন। আর মাছের মাথা দিয়ে আমি এটা বানিয়ে ফেললাম। ভেটকি মাছের পেটি বা ভেটকি মাছও দরকার লাগলো না। ব্যাস, এই তৈরি হয়ে গিয়েছে। এবার টিস্যু পেপারের উপর তুলে নিয়েছি, এক্সট্রা তেলটা যাতে ঝরে যায়। তো ব্যাস, সুন্দর তৈরি হয়ে গেল। ওপর থেকে একটু বিট নুন, আর সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, যেমন দোকানে হয়। খেতে একদম দুর্দান্ত হয়েছিল। আপনারা প্লিজ একবার বানাবেন। তো এই তৈরি হয়ে গেল আমার ভেটকি মাছের কাঁটা দিয়ে চপের রেসিপি। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনাদের অনুরোধ করব প্লিজ দেখবার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভেতরটাও ভেঙে আপনাদের আমি দেখিয়ে দিয়েছি, দারুণ হয়েছে। ঠিক এই রকম হবে। আপনারা কাসন্দি দিয়ে সার্ভ করতে পারেন, চিলি সস দিয়ে সার্ভ করতে পারেন, টমেটো কেচাপ দিয়ে ইউজ করতে পারেন। তো এরকম হয়েছিল, দারুণ হয়েছিল চপটা খেতে কিন্তু।